আপনারা কেমন আছেন? আশা করি সকল ভালো আছেন। আমি শিল্পী বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dragon Fruit Chad Bagan। মানে শীতের সময় যে রোদের তাপ সেটা একটু বেশি রয়েছে। এখন এই রোদের জন্য ড্রাগন গাছে কি সমস্যা হবে বা কি পরিচর্যা করবেন এই নিয়ে আজকেকার আলোচনা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করি। আপনারা দেখছেন বাগানে ডালপালা ভালোই হচ্ছে, বড় বড় ডালপালা হচ্ছে। এখানে দেখুন ডাল কিন্তু চড়া চড়া হচ্ছে। এটা কিন্তু কসমিক চার্লি ডাল এখন চড়া চড়া হচ্ছে, নতুন কুশো ছেড়েছে, আপনাদেরকে দেখাই। এই দেখুন চড়া চড়া কুশো ছেড়েছে। এটা হচ্ছে পার্পেল এস অর্ধ ভেরিকেটেড কুশি বেরিয়েছে। ড্রাগন গাছের এই সময় কি সমস্যা হচ্ছে আর ড্রাগন গাছে কি পরিচর্যা নিতে হবে সেটা আপনাদেরকে দেখাবো। প্রথম আপনাদেরকে দেখাবো যে ড্রাগন গাছে আমরা খাবার দিয়েছিলাম, এই যে মাটিতে কিছু জৈব সার, তার সঙ্গে শিংকুচি হাড়কুচি যাই আপনারা বা আমি যাই দিই না কেন, অল্প বিস্তর আমরা খাবার দিয়েছি। সেই খাবার দেওয়ার পরে যে সমস্যা হতে পারে বা কোনটা লাভ হতে পারে সেটাও আপনাদেরকে দেখাবো। প্রথমত আমরা যে ড্রাগন গাছের মাটিতে আমরা খাবার প্রয়োগ করেছি, এই খাবার প্রয়োগ করার পরে আমরা বেশি জল দেবো না। দেখুন যে একবারই জল দিয়েছিলাম, আস্তে আস্তে এখন দেখুন শুকিয়ে যাচ্ছে, মাটি একদম শুকিয়ে যাচ্ছে, কিন্তু নিচের দিকে রস রয়েছে। মাটি ঝুরঝুরি রেখেছি, দেখুন আপনার মাটি কিন্তু ঝুরঝুরি রেখেছি। এবার এই মাটি শুকিয়ে গেলে কোনো সমস্যা নাই। এই মাটিটা যখন একটু ড্রাই মতো হয়ে যাবে তখন আমরা মালচিং করে দেবো, তাহলে ড্রাগন গাছের সমস্যাটা একটু কম হবে। এটা একটা হচ্ছে। যারা মালচিং করেনি বা বারে বারে এখন শীতের সময় জল দিবেন তাদের কি সমস্যা হবে সেটা আপনাদেরকে দেখাবো। যেমন ধরলেন গোড়া পচা রোগ হবে, নিমাটোডের আক্রমণ হবে, তাছাড়া দেখা যায় যেখানে সেখানে পচে যাবে, এরকম ডাল মাঝখানে বা নিচে পচে যাওয়ার আশঙ্কাটা বেশি থাকে। হ্যাঁ, এখন বেশি হবে। তা তাছাড়া দেখা যাচ্ছে এইসব জায়গায় যে ডাল মাথা বেড়েছে আপনার, পুরোনো ডালগুলো দেখবেন এই মাথাটা একটু লাল হয়ে যাবে, এরকম হয়ে যাবে। ঘন ঘন জল দিলে আপনার ডাল কিন্তু ভালো হবে, ডাল কিন্তু আপনার বাড়বে। তবে এই হঠাৎ রোদ্রে, এই যে রোদ্রে আপনাদের একটু প্রবলেম হবে। যেমন ধরলেন এইগুলো একটু সাদা সাদা মনে হবে, একটু হলুদ হলুদ মনে হবে, এইগুলো একটু সমস্যা দেখা যাবে। যাদের ছাদ বাগানে তাদের ক্ষেত্রে বেশি হবে এটা।
তো আবার ড্রাগন গাছের মাটি অতিরিক্ত শুকিয়ে গেলে আপনাদেরকে আপনাদের কীভাবে দেখাচ্ছি, মাটি অতিরিক্ত শুকিয়ে গেলে ড্রাগন গাছের এখন দেখবেন যেসব আগের বছরে যেসব জায়গায় আপনার হলুদ হয়ে গেছিলো বা সানবার্ন হয়েছিল, সেই জায়গাটা দেখবেন হালকা আবার সানবার্ন দেখা দেবে। এখন দেখুন, এটা যদি আমরা ট্রিটমেন্ট না করি তাহলে এটা পচে যেতে পারে। এটা কিন্তু আপনার আগের সিজনে যেসব তাপপ্রবাহে এটা সানবার্ন হয়ে গেছিলো এই গ্রাফটিংয়ের রোস্টকের, তো এটা এখন ঢেকে দিতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। অতটা কিছু হয়নি, তবে এটা আমাদেরকে প্রোটেক্ট করতে গেলে একটু ঢেকে রাখতে হবে। দেখুন মাটি শুকিয়ে গেছে, নিচের দিকে জল রয়েছে কিন্তু মাটি শুকিয়ে গেছে। এখন খুবই রোদ হচ্ছে সেজন্য তো আমরা এটা হালকা ঢেকে দেবো কিছু কাপড় দিয়ে, বা কিছু স্যাট দিয়ে দেবো একটু হালকা, ঠিক আছে, এটা ঠিক হয়ে যাবে। আর ড্রাগন গাছের এখন এরকম শুকিয়ে যাবে, তখন মালচিং দিয়ে দিবেন। আমার শুকিয়ে জল শুকিয়েছিল না সেই জন্য মালচিং দিইনি, তো এবার মালচিং দিতে হবে। জল দেওয়া অবস্থায় যদি আপনি মালচিং দেন তাহলে গোড়া পচা রোগটা বেশি হবে, শিকড় পচে যাবে আর কি। তো এখন ধরলেন জল শেষ হয়ে গেছে, এখন মালচিং দিয়ে দেবো। তবে কি এরকম শুকিয়েই থাকবে না শুকিয়ে থাকবে না, জানেন আপনারা মাটির তল থেকে হালকা রস থাকলে মাটির তল থেকে হালকা ভাপ বেরিয়ে আসে, তো তখন কি হয় ওই আপনার ওপরে চলে আসে, তখন হালকা দেখবেন রস থেকে যায়, রস হয়ে যায় অটোমেটিক, শুকনো থাকলে রস হয়ে যায় ওপর দিকে, তাহলে কি আবার কচি শিকড় বেরিয়ে আসবে। রেয়ার ভ্যারাইটি আর কমার্শিয়াল ভ্যারাইটির মধ্যে তফাৎ একটাই। রেয়ার ভ্যারাইটি ধরলেন কমার্শিয়াল ভ্যারাইটির মতো অতটা গ্রোথ ভালো হয় না। এই দেখুন এলোমেলো হয়ে ডাল ছাড়ছে, আপনারা দেখছেন। এই দেখেন খুবই এটা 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 খুবই অনেক দিন বেড়ে লেগেছে বাড়তে, এটাও বাড়ছে, ঘেরে ঘেরে এলো, ওদিকেও ডাল বাড়ছে। তো এখানে হচ্ছে আপনার সুইট হোয়াইট, সুইট হোয়াইট ডালটা দেখছেন কুচকুচে কালো না কচি ডাল, আর বয়স্ক ডাল এই দেখেন এইদিকে আছে সব কেটে কেটে সব পড়ে গেল। এইখানে কিছু ছিল কেটে দিয়ে দিচ্ছি। দেখুন নতুন ডাল বেরিয়েছে সুইট হোয়াইট, তিনটে বেরিয়েছে। আর এখানে ডার্ক স্টার বেরিয়েছে কচি ডাল, মানে নতুন ডাল দেখুন বেরিয়েছে।
এখানে দেখুন খাবার দেওয়ার পরে ড্রাগন গাছে কুশি বেরোচ্ছে। দেখুন এটা হচ্ছে ঠিকই। তো আগে অনেক কটা ডাল ঝুলে গেছে, এগুলো এগুলো সব ঠিকই। এই দেখুন, তো আবার কুশি বেরোচ্ছে, বেশি কুশি বেড়ায়নি, দুটো বেরিয়ে গেছে অলরেডি, তো ঝুলেই গেছে। দেখুন এই দুটো নতুন ডাল ঝুলে গেছিলো। হ্যাঁ, আর এখানে আবার নতুন করে দুটো কুশি নিয়েছি। তো এখানে দেখছেন দুটো ব্ল্যাক আফ্রিকানা কুশি বেরছে, চড়া কুশি হয়েছে ব্ল্যাক আফ্রিকান। এই দেখুন সব কুশি বেরিয়েছে। ব্ল্যাক কাটে গেলাম আর চাইনিজ রেমবো। এখানে হচ্ছে বেবি চারাটা কুশি, ওই একটা দুটো কুশি বেরিয়েছে বেবি চারাটা। আর এখানে রয়েছে আসুন্দা টু রয়েছে, আসুন্দা থ্রি রয়েছে, পরপর রয়েছে, ব্রুনি রয়েছে। আর হচ্ছে ইকোডো পালোরা চলে গেছে। এই দেখুন ডাল বাড়ছে, ইকুয়াডো পালোরা। আর এখানে দেখছেন ডিজার্ট কিং ডাল ঝুলে গেছে নতুন। দেখুন ডিজার্ট নতুন ডাল, নতুন ডাল দেখুন ডিজার্ট কিং নতুন কুশি ডাল দেখুন খুব বাড়ছে। এখানে রয়েছে একটা ডিজার্ট কিং, এই দেখুন, এই দেখুন এইটা দেখুন কসমেট চার্লি, কসমেট চার্লি খুব সুন্দর কুশি, বড় একটা ডাল হয়ে গেছে। এই দেখুন ওইদিকে তিনটে ডাল আর এদিকে তিনটে ডাল, ছটা ডাল এখন রয়েছে কসমেট চার্লি। তো সামনে সিজনে ফল হবে, আপনারা দেখে বুঝতে পারছেন। পার্পেল হেজ অনেক কটা কুশি হয়েছে, অনেক কটা ডাল হয়েছে। আর ডাক্তার ডে লাইফ সব কুশি বেড়াচ্ছে আর কি, কুশি বেড়াচ্ছে। আবার দেখুন ঝুলে গেছে, অনেক ডাল হয়ে গেছে। এখন হচ্ছে beauty berry, beauty berry, beauty berry ডাল। তো এই দেখেন এখানে রয়েছেন নারকেলের ছোবড়া, এটা মালচিং করব। পাতলা লেপ ধুনিয়ার কাছে পাওয়া যায়, যেসব তুষুকে থাকে আর কি, খাটে যেসব তুষুক বানায় এই তুষুকে থাকে, তো লেপ ধুনায় পাওয়া যায় এটা। তো এটা দিলে সব দিকে ভালো হয়, পাতলা, ঠিক আছে। আর ছাদ বাগানের জন্য এটা সব থেকে ভালো।
এই দেখুন, যারা মাটিতে দিবেন তারা খড় বা দেখা যায় নারকেলের নারকেল দিতে পারেন। নারকেলের খোসা, বড় বড় খোসা আপনারা গাছের গোড়া দিয়ে মালচিং করে দিতে পারেন, সব দিকে ভালো। দেখুন মালচিংটা এখন শীতের সময় একটু পাতলা দিবেন, পাতলা করে যেন মাটিটা হালকা ঢাকা থাকে। আর শীতের পরে গরম পড়ে যাবে তখন মোটা করে একদম মোটা করে দিয়ে দেবেন, যেন রোদ যেন হিটটা যেন না তলে যায় মাটির তলায়, ঠিক আছে। ওটা কীভাবে দিয়ে দেবে সেটা দেখাবে। এখন আপাতত ধরলাম মালচিংটা দিচ্ছি, জাস্ট আপনাদেরকে শেয়ার করলাম। এই দেখুন আগামীকাল দিয়ে দেবো। তো গ্রোথ ভালোই হয়েছে। আপনারা দেখলেন যে ড্রাগন গাছের স্বাভাবিক পরিচর্যা করছি, আর এখানে নারকেলের ছোবড়াও এনেছি। ড্রাগন গাছের গ্রোথ কিন্তু ভালো হয়েছে, আপনারা দেখছেন। সামনে সিজনে ভালোই ফল পাবো। আর সবগুলো রেয়ার ভ্যারাইটি। আমি একটা করে গাছ লাগিয়েছি, আপনাদের মনে হচ্ছে এতগুলো গাছ, হয়তো দু চারটে ভ্যারাইটি হবে না, প্রচুর ভ্যারাইটি রয়েছে। এ দেখুন দক্ষিণ দিকে এটা দেখছেন, ওটা দিয়ে প্রায় তিয়াত্তরটা ভ্যারাইটি রয়েছে। দেখুন পরপর সব রয়েছে, তবে একটা করে লাগিয়েছি। তো যেসব ডালপালা বড় হয়ে গেছে সব ডালে সামনে সিজনে আশা করি ফল পাবো। এসব ভ্যারাইটি ধরলেন প্রায় চার পাঁচটা করে ডাল ঝুলে গেছে। দেখুন একটা একটা একই ভ্যারাইটি, একটা দুটো, দেখছেন ডাল কিন্তু সুন্দর। এ দেখুন মজা লাগছে ডাল দেখে। এটা এক একটা এক এক রকম ভ্যারাইটি, সব ভ্যারাইটি ধরলেন পাবলিক করা হয়নি, ঠিক আছে। তো আস্তে আস্তে জানতে পারবেন। তো ভবিষ্যতে আপনারা যদি ভিডিও আরও দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই বেল আইকনটা অল করুন, অবশ্যই ক্লিক করুন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না, ভিডিওটা শেয়ার করে দেবেন। তো যাক, আজ ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।